মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরের ব্যস্ততম ও জনবহুল ভোগড়া বাইপাস ও বাসান সড়ক লোকেশন। এটা অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক এবং ঢাকা ময়মনসিংহ ভিআইপি রোড। আমরা এখন অটোযোগে জমির উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় সহ সরকারি ও বেসরকারি বহু প্রতিষ্ঠান। এখানে প্রচুর শিল্প প্রতিষ্ঠান থাকায় জায়গার যেমন চাহিদা, ঠিক তেমনই ঘর ভাড়ার চাহিদা আরও বেশি। ভাসন সড়ক বাইপাস বাস স্ট্যান্ড থেকে অটোযোগে ওই জমির ওখানে যেতে মাত্র 20 টাকা অটো ভাড়া লাগে এবং সময় লাগে মাত্র 10 মিনিট। আমরা আজকে যে জমি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই জমির খুব নিকটের এই স্থানের পাশে আছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং শিল্প প্রতিষ্ঠান এবং চায়না গার্মেন্টস। ঠিক এই লোকেশনে বা এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। জমিটা দেখাতে আপনাদের এখনই নিয়ে যাব জমির পাশে। এখন যে জমিটা আপনাদের নিয়ে কথা বলবো, এই জমিটার সামনের অংশ বা দৃশ্যমান রোড, অর্থাৎ জমির সামনের রাস্তা বর্তমানে 12 ফিট দৃশ্যমান রাস্তা। এই রাস্তার সাথে হচ্ছে জমির অংশ। এই যে এটা জমির মূল অংশ। জমিতে বর্তমান ধান চাষ করা হচ্ছে। জমিটা মূল রাস্তা থেকে একদিকে হচ্ছে 20 ফিটের পাকা রাস্তা, আর এই জমিটা ঠিক পশ্চিম দিকে হচ্ছে আশুলিয়া থেকে কোনাবাড়ি কাশিমপুর একটি প্রস্তাবিত রাস্তা আছে, 160 ফিটের রাস্তা। এবং এই জমিটা ঘনবসতি এবং 2 থেকে 3টি বিনোদন পার্ক আছে। তাই এই এলাকার মধ্যে এই জমিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জমি। এই যে এটা দেখতে পাচ্ছেন, বর্তমানে 12 ফিটের দৃশ্যমান রাস্তা। এই রাস্তার পাশে হচ্ছে 11 শতাংশ জমি। এই জমি থেকে অল্প কিছু দূরে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং হাট বাজার আছে। প্রচুর গার্মেন্টস সহ অন্যান্য শিল্প কলকারখানা অবস্থিত। শিল্প কলকারখানা থাকায় এখানে শ্রমিকের সংখ্যা প্রচুর, তাই ভাড়ার চাহিদা অনেক বেশি। ইচ্ছে করলে এই জমিতে আপনি চারদিকে বাউন্ডারি করে কিছু মাটি বা বালু ফেলে আপনি এখনই বাড়ি করতে পারবেন বা বসত করতে পারবেন। বসত করার মতন একটি এরিয়া বা লোকেশন। ইচ্ছে করলে আপনি ভাড়া দিতে পারবেন অথবা থাকতে পারবেন অথবা অন্য কোনো স্থাপনা তৈরি করতে পারবেন। জমির পরিমাণ 11 শতাংশ। প্রতি শতাংশ জমির দাম 3,50,000 টাকা। প্রতি শতাংশ জমির দাম 3,50,000 টাকা।
আর এই জমির পাশেই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং জীবনযাত্রার প্রয়োজনীয় সব কিছুই এখানে পাওয়া যায়। তাই আপনি ইচ্ছে করলে খুব সহজে জমি কিনে এখানে বাড়ি করতে পারেন। যারা জমি কিনে লাভবান হতে চাচ্ছেন বা জমিতে বিনিয়োগ করে লাভবান হতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত একটি জায়গা। একদিকে 12 ফিটের রোড, অন্যদিকে 20 ফিটের রোড এবং এই জমি থেকে পশ্চিম দিকে 160 ফিটের রোড। এমন রাস্তা সম্মিলিত জমির মূল্য বা ভ্যালু কেমন আছে যারা জমি নিয়ে খুব ভালো ধারণা রাখেন তারাই বলতে পারবেন। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন গাছা থানা এরিয়াতে এবং গাজীপুরের হারিকেন বাস স্ট্যান্ড থেকে এই জমিতে আসতে মাত্র 15 টাকা অটো ভাড়া লাগে। জমিতে লাভবান হতে চাইলে এই জমিটা আপনারা দেখে যেতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে এবং পছন্দ হলে ইনশাল্লাহ কেনার জন্য প্রস্তুতি নিতে পারেন। জমির পরিমাণ 11 শতাংশ, প্রতি শতাংশ জমির দাম 3,50,000 টাকা।